নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি কাঁঠালের বড়া। তালের বড়া যেমন হয় কাঁঠালেরও বড়া হয়। কাঁঠালের বড়া করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা আমি কিভাবে কাঁঠালের বড়াটা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আছে কাঁঠালের কাত, অল্প নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা কলা, আর দিয়ে দিলাম নারিকেল কোড়া, একটা গোটা নারিকেলের হাফ। আর এই গুড়টা সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি আর অল্প ময়দা, একটু নুন দিচ্ছি কড়া পাকের জন্য। কড়া মিষ্টিটা মিষ্টিটা কড়া হবে। এখন মেখে নিচ্ছি। হাফ বাটি ময়দা দিয়ে মেখে না পাতলা হয়ে যাচ্ছিল, রাখলাম, কিছুক্ষণ ঢেকে রাখবো। কলাটা দেওয়ার কারণ হচ্ছে কলা দিলে পরে তেলটা কম টানে, টেস্টটাও ভালো হয়, তাই কলাটা দিলাম। পাকা কলা ছিল তাই ঢেকে রাখছি। এবার বানাবো কাঁঠালের, একটু মেখে নিচ্ছি কাঁঠালের বড়া। কাঁঠালের কাত দিয়ে তালের বড়া যেমন করে একটু মেখে নিলাম। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, ভালোভাবে ভাজাটা হবে। আর বেশি করে গ্যাসটা বাড়িয়ে দিলে উপরে ভাজা হয়ে যাবে, ভেতরে হবে না। সবগুলো ফুলে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কাঁঠালের বড়া রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গ্যাসটা কম করে দিলাম। বড়াগুলো রেডি। তোমাদের যদি আমার এই রান্না ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানেই শেষ। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।